আজকে যদি কেউ বলেন গন্দা ধর্ম, আজকেই বলেছেন কলকাতায় দাঁড়িয়ে হিন্দু ধর্ম গন্দা ধর্ম, হিন্দিতে গন্দা, তার বাংলা করলে কি দাঁড়ায়? নোংরা। আপনি হিন্দু, আপনার ধর্ম নোংরা। আপনি এখনো চুপ করে থাকবেন না তো বাবু, আমি ভালো আছি, বীরনগরে তো কিছু হয়নি। কাল যাহা মোতা বাড়ি, আগামীকাল হবে আপনার বাড়ি। জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু।
মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ যেন হিন্দুত্ব না শেখায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন কেউ হিন্দুত্ব না শেখায়। বিদেশ সফরেও থাকলে যিনি উপোসের দিন উপোস করেন, তাকে হিন্দুত্ব যেন কেউ না শেখায়।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, যথারীতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে গিয়ে ধরা খেতেই তৃণমূলের ল্যাজে আগুন ধরে গেছে। তৃণমূল এখন লাফাতে শুরু করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, যে গান্দা ধর্ম, সেই গান্দা ধর্ম নিয়ে এখন একের পর এক ব্যাখ্যা দিতে শুরু করেছেন তৃণমূলের নেতারা, তৃণমূলের মুখপাত্ররা। তারা এখন জোড়াতাপ্পি দিয়ে বলার চেষ্টা করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলেনি, শুভেন্দু অধিকারী ভুল বলছে, শুভেন্দু অধিকারী ডিস্টর্টেড ফ্যাক্ট বলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে ভেঙে চুড়ে পেশ করা হচ্ছে। কিন্তু কথা যেটা হচ্ছে, প্রশ্ন যেটা হচ্ছে যে যদি শুভেন্দু অধিকারী মিথ্যে কথা বলেই থাকেন, শুভেন্দু অধিকারী যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ভেঙে চুড়ে অপপ্রচার করার চেষ্টা করেই থাকেন, তাতে তৃণমূল নেতাদের এত গায়ে জ্বালা কেন? তৃণমূল নেতারা তো এটাকে একেবারে এড়িয়ে যেতে পারেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন সে কথাটা শুভেন্দু অধিকারীরা ভুল বলছেন, মিথ্যা বলছেন, গল্প শেষ। এ নিয়ে তৃণমূল কিংবা তৃণমূলের নেতাদের তো কোনো চিন্তা হওয়ার কারণ নেই, তাদের তো এ নিয়ে এত ব্যাখ্যা দেওয়ার দরকার নেই, কেননা যেটা মিথ্যা সেটা প্রমাণ হয়ে যাবে যে মিথ্যা। আর সত্যি যদি কিছু থেকে থাকে তাহলেই তো মুশকিল। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাষণ দিতে গিয়ে যে গান্দা ধর্মের কথা বলেছেন, সেই গান্দা ধর্ম বা ধর্ম আসলে এমনভাবে তিনি বলেছেন যেটাতে একটা ভুল বার্তা গেছে, যেটা নিয়ে বিরোধীরা একটা ইস্যু বানানোর সুযোগ পেয়ে গেছে। আর সেই সুযোগটা, সেই হাতিয়ারটা শুভেন্দু অধিকারীরা ধরে ফেলেছেন বলেই কি কুণাল ঘোষের মতো নেতাদের এবার আসরে নেমে পড়তে হয়েছে। তাদের এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, যে শব্দচয়ন, সেই শব্দচয়ন নিয়ে ব্যাখ্যা দিতে হচ্ছে। এতদূর পর্যন্ত না হয় তাও ঠিক ছিল, কিন্তু কুণাল ঘোষের মতো নেতারা আরও এক পা এগিয়ে গেছেন। তারা এক পা এগিয়ে গিয়ে যেটা হুমকি দিচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাহ্মণের মেয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশে গেলেও নাকি উপোস করেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ হিন্দু ধর্ম শেখাতে আসবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ হিন্দু ধর্ম শেখানোর চেষ্টা করবেন না। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে হিন্দু ধর্মে বিশ্বাস করেন সেটাই আসল সনাতন হিন্দু ধর্ম। আর নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররা যে হিন্দুত্বের কথা বলেন সেটা আসলে কোনো হিন্দু ধর্মই নয়, সেটাই আসলে গন্দা ধর্ম। আর ঠিক এই জায়গাটাতেই যেটা প্রশ্ন উঠছে যে তাহলে ভারতের এই যে এত কোটি কোটি মানুষ যারা কিনা নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথদের হিন্দু ধর্মকে সমর্থন করছে, সমর্থন করে কুম্ভে গিয়ে 66 কোটি মানুষ পুণ্য স্নান করছে, যার মধ্যে তৃণমূলের নেতা নেত্রীরাও রয়েছেন, তাহলে সেই সব মানুষদের ধর্ম আসলে কোন ধর্ম? সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দু ধর্ম নাকি যোগী আদিত্যনাথ, শুভেন্দু অধিকারীদের হিন্দু ধর্ম? আর সেই ধর্ম যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দ নাই হয়ে থাকে, পছন্দ তিনি যদি নাই বা করেন, তাহলেও সেই ধর্মকে গান্দা ধর্ম বলার অধিকার মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কে দিয়েছে? তৃণমূলের নেতাদের কে দিয়েছে? নাকি তারা যেটা বলবেন সেটাই শেষ কথা, তারা যেটাকে হিন্দু ধর্ম বলবেন সেটাই হিন্দু ধর্ম, তার বাইরে হিন্দু ধর্ম বলে কোনো ধর্ম থাকতে পারে না? কোনটা? এইখানেই কিন্তু কোথাও যেন একটা তৃণমূল একেবারে ভালো রকমই প্যাচে ফেসে গেছে। আর তৃণমূল যে ভালো রকম প্যাচে ফেসেছে সেটা কিন্তু কুণাল ঘোষের মতো নেতাদের যে জ্বালা, বলতে গেলে যে অস্থিরতা, যেভাবে তারা কথা বলতে গিয়ে একেবারে কথার খেয়ে হারিয়ে যাচ্ছেন, তাতেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এদিন এই যে গান্দা ধর্ম, এই প্রশ্নটা কুণাল ঘোষকে করতেই কিভাবে তিনি রীতিমতো শুভেন্দু অধিকারীর উপর তেলে বেগুনে জ্বলে উঠলেন, কিভাবে তিনি একেবারে উত্তেজিত হয়ে কথার খেয়ে হারিয়ে গেলেন, বন্ধুরা দেখুন।
শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি একটি পোস্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে রেড রোডের একটি মন্তব্যকে কেন্দ্র করে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দিতে বলতে গিয়ে তিনি একটি শব্দ ব্যবহার করেছেন, গন্দা ধর্ম, এবং সেটাকে আক্রমণ করছেন শুভেন্দু অধিকারী।
বাজে কথা বলছেন শুভেন্দু অধিকারী, সম্পূর্ণ বাজে কথা বলছেন। একটানা হিন্দি বলতে গেলে তো ওনার মুখ থেকে ছেড়ে দিই। তো একটা অন্য লোক যিনি বক্তব্যটার মূল বক্তব্যটা বিচার করা উচিত। এখন কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা বলেছেন ঠিক কথা বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বলেছেন যে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বিশ্বাস করেন, তৃণমূল কংগ্রেস যেটা বিশ্বাস করে, স্বামী বিবেকানন্দের হিন্দু ধর্ম, শ্রীরামকৃষ্ণদেব তার হিন্দু ধর্ম, সেই হিন্দু ধর্ম, সেই সনাতন ধর্মকে বিশ্বাস করেন, চৈতন্যদেবের সনাতনী ধর্মকে বিশ্বাস করেন।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে ব্রাহ্মণ কন্যা, কিন্তু তিনি মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট সব ধর্মকে সম্মান করেন। বিজেপি ডিস্টর্টেড হিন্দুত্ব, বিজেপির হিন্দুত্ব বলে যেটা চালায় সেটা ভোট মার্কেটিং। সব ধর্ম মানুষকে জোড়ার কথা বলে, বিজেপির থিওরি মানুষকে ভেদাভেদের কথা বলে। হিন্দুত্বকে ডিস্টর্টেড রূপ দিয়ে যে ধর্মটা করেছে তাকে মমতা বন্দ্যোপাধ্যায় গান্ধী বলেছেন, খারাপ বলেছেন, কখনোই হিন্দু ধর্মকে বলেননি। মিথ্যা কথা বলছে, বিকৃত প্রচার করছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ যেন হিন্দুত্ব না শেখায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন কেউ হিন্দুত্ব না শেখায়। বিদেশ সফরেও থাকলে যিনি উপোসের দিন উপোস করেন, তাকে হিন্দুত্ব যেন কেউ না শেখায়। তিনি বলে, তাঁর বক্তব্য হচ্ছে আমরা স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেবের হিন্দুত্ব, আমরা সেই সনাতন হিন্দুত্বকে আমরা বিশ্বাস করি, মানি। বিজেপির গান্ধীবাদকে নয়। গান্ধী মানে বিকৃত, অপপ্রয়োগ, ডিস্টর্টেড। বিজেপির হিন্দুত্বটাকে আমরা হিন্দুত্ব বলে মনে করি না, ওটা ভোট মার্কেটিং এর হিন্দুত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ম নিয়ে ভোট মার্কেটিং করতে যান না। যে রোড রোডে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের শুভেচ্ছা জানাতে যান, সেই রোড রোডেই মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর কার্নিভাল করেন। আমরা সেই দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, যে চাঁদ দেখে ঈদ হয় সেই চাঁদ দেখেই আবার কারুয়া চক হয়। বিজেপি মিথ্যা কথা বলছে, শুভেন্দু ডিস্টর্টেড হয়েছে। गंदी तरीके से गंदी वर्ड का इस्तेमाल कर रहा है गंदी दल का गंदी অপোজিশন লিডার শুভেন্দু অধিকারী।
কুণাল ঘোষের মতো নেতারা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ধর্মের রাজনীতি করেন না, ধর্ম নিয়ে কোনো রাজনীতি করেন না। আর তার উদাহরণ দিতে গিয়ে কুণাল ঘোষ যেটা বলছেন যে যে রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের শুভেচ্ছা জানান, সেই রেড রোডেই নাকি দুর্গাপুজোর কার্নিভাল হয়। এখন এইখানে দাঁড়িয়ে যেটা প্রশ্ন উঠছে যে যে রেড রোডে দাঁড়িয়ে ঈদের শুভেচ্ছা জানাতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু ভাই বোনদের একেবারে পাশে রয়েছেন বলে, সরকার পাশে রয়েছে বলে যে আশ্বাসটা দেন এবং সেই আশ্বাস দিতে গিয়ে যেভাবে তিনি বিরোধীদের আক্রমণ করেন, নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ, শুভেন্দু অধিকারীদের হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলেন, সেই রেড রোডে দাঁড়িয়ে দুর্গাপুজোর কার্নিভালে মমতা বন্দ্যোপাধ্যায় কি হিন্দু ধর্মের জন্য, মানে শুভেন্দু অধিকারীদের হিন্দু ধর্ম নয়, যোগী আদিত্যনাথ কিংবা নরেন্দ্র মোদীদের হিন্দু ধর্ম নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে হিন্দু ধর্ম, যে হিন্দু ধর্ম তিনি বিশ্বাস করেন, তার মতো করে যেটা ভালো হিন্দু ধর্ম, সেই হিন্দু ধর্মকে রক্ষা করার কি কোনো প্রতিশ্রুতি তাকে রেড রোডে দুর্গাপূজার কার্নিভালে দিতে দেখা যায়? আর যদি সেটা দেখা না যায়, তাহলে ঈদের শুভেচ্ছা দিতে গিয়ে কেন তাকে অন্যের ধর্মকে গান্দা ধর্ম বলতে হয়? কেন তাকে ঈদের শুভেচ্ছা জানাতে গিয়ে সংখ্যালঘু ভাই বোনদের একেবারে বারবার পাশে থাকার বার্তা দিতে হয়, বলতে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা তো পাশে রয়েছেনই, দিদি তো পাশে রয়েছেই, সরকারও পুরোপুরিভাবে তাদের পাশে আছে, এই কথাটা কেন বলতে হয়? রেড রোডে গিয়ে ঈদের শুভেচ্ছা জানাতে গিয়ে যে কাজটা তিনি করছেন, সেটা কি কোনো ভোট রাজনীতির অঙ্গ নয়? তিনি যখন বলেন যে বিদেশ সফরে গিয়েও তাকে ছুটে আসতে হয় এই কারণে যে রেড রোডে তাকে ঈদের শুভেচ্ছা জানাতে হবে, তার জন্য তিনি অন্য একটি দেশের আমন্ত্রণও একেবারে ফিরিয়ে দিয়েছেন, তা সেটা কি শুধুমাত্র সংখ্যালঘু ভাই বোনদের ঈদের শুভেচ্ছা জানানোর জন্যে? এর পেছনে কি আর কিছুই নেই? এর পেছনে কোন রাজনীতি রয়েছে, কোন খেলা রয়েছে, বাংলার মানুষ কি কিছুই বুঝতে পারছেন না? যা বোঝার সমস্তটাই কি এই কুণাল ঘোষরা বুঝছেন? আর কুণাল ঘোষরাই বুঝিয়ে দেবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কোন খেলা খেলছেন আর কোন খেলা খেলছেন না? বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।